নমস্কার, জয় শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে সেটি হলো কর্কট। আপনারা জানেন যে প্রত্যেকটি গ্রহের রাশি পরিবর্তন হয়। আজকে যে রাশিতে আছে, আগামীকাল বা আগামী মাসে বা আগামী বছরে সেম রাশিতে সেই গ্রহটি নাও থাকতে পারে। তো সিগনিফিকেন্টলি এই যে গ্রহদের পরিবর্তন, গ্রহদের রাশি পরিবর্তন, তার একটা ইম্প্যাক্ট আমাদের প্রত্যেকের লাইফে কিন্তু আসে। এই যে রাশি পরিবর্তন, তার একটা ইম্প্যাক্ট থাকবে, খারাপ হোক, ভালো হোক, অল্প হোক, বেশি হোক, কোনো না কোনো প্রভাবে আমরা ঠিকই প্রভাবিত হব। আজকে যে রাশিটির কথা বলছি সেটি কর্কট, যার দ্বাদশপতি এবং তৃতীয়পতি হচ্ছে বুধ নিজে। যে বুধ অবস্থান করতে চলেছে প্রায় বলা যেতে পারে একটা দীর্ঘমেয়াদী সময়, 2 মাসের বেশি সময়, 65-66 দিন কোথায় অবস্থান করবেন? আপনার রাশি ঠিক পঞ্চম ভাবে। আর এই যে পঞ্চমে বুধের অবস্থান, তার ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি। দেখুন, আপনারা অনেকেই জানেন বুধ হচ্ছেন রাজপুত্র। বুধকে আমরা রাজপুত্রের সাথে তুলনা করি। বুধ অন্যতম একটি গ্রহ এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা শুভ গ্রহ হিসেবে বুধকে জানি, যদি না সে পাপ পীড়িত না হয়। এখন বুধের যে সিগনিফিকেশন, সেটি নিশ্চিতভাবেই কর্কটের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত বেশি। কারণ বুধের উপরে ডিপেন্ড করে কর্কট কতটা বাইরে গিয়ে সেটেলড হতে পারবে, কর্কট কতটা খরচ করবে, কর্কট কতটা সঞ্চয় করতে পারবে, কর্কটের সঞ্চয়ী মেন্টালিটিটা কতটা এনহ্যান্স করবে, এই সমস্ত কিছু মার্কারি অর্থাৎ বুধ গ্রহের উপরে কিন্তু নির্ভরশীল। মার্কারি অর্থাৎ বুধ গ্রহের উপরে কিন্তু নির্ভর করে। আমি আপনাকে একটা কথা সিম্পলভাবে বলতে চাই। কি কথা বলতে চাই? দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে বুধের এই যে 24শে অক্টোবর 2025 আপনার পঞ্চমে প্রবেশ করা এবং সেখানে প্রায় 65-66 দিন অবস্থান করা, এবং ইন the mean time আমরা লক্ষ্য করতে পারবো, কি লক্ষ্য করতে পারবো? বুধের বক্রগতি।
10th November থেকে 29th of November বুধ কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে। তাহলে প্রাথমিক অবস্থায় ফলাফল একরকম, রেট্রোগ্রেড অবস্থায় ফলাফল আরেক রকম এবং রেট্রোগ্রেশনের পরবর্তী ফেজে ফলাফল আরেক রকম পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, কমিউনিকেশন বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কমিউনিকেশন স্কিল কিন্তু ডেভেলপ করতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি যোগাযোগগুলিকে কার্যকর করতে পারবেন। এর আগে আমরা দেখেছি আপনি যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনি যোগাযোগ কার্যকর করতে পেরেছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনি যোগাযোগ কার্যকর করতে পারেননি। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা জানাতে চাই, আপনার যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তবে শুধুমাত্র কাজের প্রয়োজনে যোগাযোগ বৃদ্ধি পাবে তা কিন্তু নয়। আপনার প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে বহু কর্কট রাশি জাতক জাতিকারা এই ফ্রাস্ট্রেশনে ভোগে যে তাদের একটা ভালো বন্ধু নেই, তার একটা ভালো সঙ্গী নেই, বা তার একটা ভালো সঙ্গিনী নেই, যে কারণে তার মধ্যে প্রচুর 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 পরিমাণে ফ্রাস্ট্রেশন আসে। দেখুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা একাকিত্বের যন্ত্রণাটা বেশি ফেস করেন, একাকিত্ব নিয়ে একটা জটিলতার মধ্যে আপনাকে থাকতে হয়, একাকিত্ব নিয়ে একটা যন্ত্রণা বা জ্বালার মধ্যে আপনাকে থাকতে হয়, তাদের কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। একাকিত্বের যন্ত্রণা থেকে আপনারা বেরোতে পারবেন। একাকিত্বের যন্ত্রণা থেকে আপনারা বেরিয়ে বেটার কোনো জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। আপনারা অনেকেই বলা যেতে পারে আলটিমেটলি দিন শেষে বেশ একা, এবং এটি আপনার অন্যতম একটি যন্ত্রণার কারণ বা অন্যতম একটি যন্ত্রণার জায়গা। মেনি অফ you, আপনাদের অনেকেই চেষ্টা করছেন যে এই যন্ত্রণা থেকে বেরোনোর জন্য, কিন্তু আলটিমেটলি বেরোতে পারছেন না। তাহলে যারা এই যন্ত্রণা থেকে পুরোপুরি বেরোতে পারছেন না, যারা এই যন্ত্রণার কারণে নানা রকমের নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সম্পর্কের উন্নতি, ছেড়ে যাওয়া বা ভেঙে যাওয়া সম্পর্কে উন্নতি, যাদের কোনো কারণে দূরত্ব তৈরি হয়েছে সম্পর্কের মানুষের সাথে, তাদের একটা উন্নতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তার মানে সম্পর্ক থেকে একটা উন্নতি আছে, যথেষ্ট উন্নতি আমরা লক্ষ্য করতে পারবো। অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। যোগাযোগ কার্যকর হবে। অনেক ক্ষেত্রে যোগাযোগগুলো যেগুলো হতে চাইছে না, দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, তারপরে আর কোনোভাবেই কমিউনিকেশন করতে পারছেন না, কোনোভাবেই তাদেরকে কানেক্ট করতে পারছেন না, তাদের একটা পজিটিভ ভাইবস আপনি জীবনচক্রে কিন্তু অবশ্যই পাবেন। তারা একটা পজিটিভ ভাইবসের মাত্রা লক্ষ্য করতে পারবেন।
এবং আমি খুব শিওরিটি নিয়ে আপনাকে বলতে চাই, আপনার যোগাযোগ ডেভেলপড করবে, আপনার এই সমস্ত ক্ষেত্রে বা এই সকল ক্ষেত্রে একটা উন্নতির অবকাশ লক্ষ্য করা যাবে। উন্নতির অবকাশে আপনি নিজেকে কিন্তু পৌঁছে দিতে পারবেন বা পৌঁছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক্সট্রা সম্পর্কে যারা জড়িয়ে, দেখুন আমি জাজমেন্টাল নই, I repeat, আমি জাজমেন্টাল নই। যারা কোনো কারণে এক্সট্রা সম্পর্কের সাথে নিজেদের কানেক্ট করেছেন এবং চলছে চলছে না, যে কারণে সম্পর্কে আসা, যে মেন্টাল পিচের জন্য আপনি চেষ্টা করেছিলেন, সেই জায়গাটাই তৈরি করা যাচ্ছে না। দেখুন, ঘুমিয়ে স্বপ্ন দেখা যাবে না, কিছু স্বপ্ন দেখুন সত্যি করার জন্য, কিছু স্বপ্ন দেখুন যাতে সেই স্বপ্নগুলো কার্যকর করা যায়। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি সঠিকভাবে স্বপ্ন দেখতে পারেন, আপনি যদি সঠিক পরিকল্পনা করে স্বপ্নের একটা ছবি তৈরি করতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না। আপনার অগ্রগতি হবে, আপনার প্রসপ্যারিটি বাড়বে, আপনার গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর দিন শেষে আপনি কিন্তু ভালো থাকতে চলেছেন, দিন শেষে আপনি কিন্তু অগ্রগতি করতে চলেছেন, দিন শেষে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে চলেছেন। আর এই ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেক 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 বেশি, এই ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেক বেশি। আপনি অনেক বেশি নিজেদেরকে গ্রো করে এগিয়ে নিয়ে যেতে পারবেন, এই বার্তাটুকু আপনাকে আমি কিন্তু দিতে পারি। দেখুন, সময় কম বেশি ডিস্টারবেন্স আসে, খারাপ যায়, কখনো ভালো যায়, কখনো আরও খারাপ যায়, কখনো আরও ভালো যায়, এগুলো খুব স্বাভাবিক ঘটনা। বাট আমি বিশ্বাস করি কি জানেন, আজকে আপনি যে পর্যায়ে আছেন, আজকে আপনি যে সিচুয়েশানে আছেন, এই সিচুয়েশান থেকে বেরিয়ে আপনার বেটারমেন্টটা আমরা লক্ষ্য করতে পারব। বুধের ট্রানজিট আপনাকে কিছু কনফিডেন্স দেবে, কিছু ভালো স্বপ্ন দেখাবে, কিছু স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনার শুভযাত্রা শুরু হবে, কিছু স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনার একটি সংযুক্ত যাত্রা আমরা দেখতে পারবো এবং যেটিকে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে চাই বা এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি যে আমরা নিশ্চিতভাবে প্রোগ্রেসিভ জায়গাতে নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, তার সম্ভাবনাটা অনেক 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 বেশি। তবে ভুল ভ্রান্তি প্রত্যেকের জীবনে হবে, ম্যানেজ করতে হবে। মরীচিকাময় স্বপ্নের পিছনে জীবনে অনেকেই দৌড়ায়, সেটাকে ম্যানেজ করতে হবে, সেটাকে ম্যানেজ করে বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে হবে। কর্কট রাশির মার্কারি ট্রানজিট ইম্পর্টেন্ট, এই জন্য ইম্পর্টেন্ট যারা বিদেশে আছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা ইলেকট্রনিক্সের কাজ করেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা IT প্রফেশনে আছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা যে কোনো ধরনের ম্যানেজমেন্টে আছেন তাদের জন্য ইম্পর্টেন্ট। এবং প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো পরিবর্তন আসতে পারে।
যারা IT প্রফেশনে আছেন, জব সুইচ করতে চান, জব সুইচ করার একটা পরিকল্পনা করেছেন কিন্তু সঠিকভাবে পরিকল্পনাটা বাস্তবায়িত করতে পারছেন না, তাদের জন্য ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমরা একটা পজিটিভ ভাইবসই লক্ষ্য করতে পারবো, সেক্ষেত্রে আমরা একটা পজিটিভ রেসপন্সই পাবো, সেক্ষেত্রে আমরা একটা অগ্রগতির বহিঃপ্রকাশ জীবনচক্রে কনফার্মলি তৈরি করতে পারবো। সো পর্যায়ক্রমিকভাবে এগোতে হবে। যে স্বপ্নগুলো পূরণ করা যায় সেই স্বপ্ন সম্পর্কে সঠিক ধারণা নিয়ে সেই স্বপ্নকে অ্যাচিভ করার জন্য সমগ্র শক্তি প্রয়োগ করতে হবে। আর আমি মনে করি আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। জাস্ট এই সময় পরিবর্তন, চেঞ্জ, যে কোনো ধরনের চেঞ্জ ইত্যাদি ইত্যাদি করার ক্ষেত্রে একটু সচেতনতা রাখবেন। হঠাৎ হঠাৎ ডিসিশন না নেওয়াই ভালো। ধীরে সুস্থে এগোন। মার্কারি ট্রানজিট মাঝে যে সময়টা 10th November থেকে 29th November retrograde থাকবে, সেই সময় কিন্তু অনেকের লোকেশন শিফট করাতে পারে। আজকে যেখানে আছেন সেখানে হয়তো থাকলেন না, অন্য কোনো লোকেশনে গিয়ে শিফট করলেন। এই যে শিফটিংগুলো, এর সম্ভাবনাটা কিন্তু হিউজ পরিমাণে আছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।